হ্যালো বন্ধুরা, দীপা ওপেন কন্ডিশন দিল জয়কে যে যতদিন না তোমার দাদা সুস্থ হচ্ছে আমি এই ডিল সাইন করব না, কোনো ডিলই আমি করব না। তোমার দায়িত্ব তোমার দাদাকে সুস্থ করে তোলা। তুমি তো এক বাড়িতেই থাকো, তোমার স্ত্রীকে সমস্ত অপকর্ম করা থেকে আটকাও। তুমি তুমি বুঝতে পারছো না যে উর্মি যে খেলায় মেতেছে সেখানে ও শেষ হয়ে যাবে। ওইদিকে উর্মিও ওপেন চ্যালেঞ্জ করে দীপাকে যে তুই কিচ্ছু করতে পারবি না, তুই কোনোভাবেই আর সেনগুপ্ত বাড়িতে ফিরতে পারবি না। তারপরেই কুন্তলার সাথে গাড়িতে চেপে উর্মি চলে যায়। দীপা বুঝতে পারে উর্মিকে থামানোটা এত সহজ নয়, কারণ ওর পেছনে কুন্তলা আছে। ওইদিকে কুন্তলা একটা মাস্টার প্ল্যান করেছে যেই প্ল্যানে সে কখনোই সাকসেসফুল হতে দেবে না দীপাকে। ওইদিকে সে জানে না দীপা কি জিনিস। দীপা তো জয়কে বলে দিল, তোমার স্ত্রীকে বাগে আনাটা তোমার দায়িত্ব, তোমার দাদাকে ঠিক করাটাও তোমার দায়িত্ব, তুমি ওই বাড়িতে আছো তা তোমাকেই সমস্ত কিছু ঠিক করতে হবে, না হলে আমি এই ডিল সাইন করবো না। তারপরেই বাড়িতে এসে ঠাটিয়ে একটা চড় মারে উর্মিকে। জয় তো প্রচণ্ড রেগে যায় উর্মির ওপরে যে আজকে তোমার জন্য আমাদের বাড়ির এই অবস্থা, যতদিন বৌদিদি ছিল এই বাড়ির দিকে কেউ একটা আঙুল তুলতে পারেনি, আর আজকে তুমি আমাদের সমস্ত বিজনেসকে শেষ করে দিয়েছো। বৌদিদিও বলে দিয়েছে যতদিন না দাদা সুস্থ হচ্ছে ততদিন বৌদিদি ডিল সাইন করবে না, আর তুমি লাবণ্যর মতন একটা বাচ্চা মেয়েকেও অনাথ আশ্রমে রেখে এসেছো। এই রাগটা তো জয়ের আগে থেকেই ছিল উর্মির ওপরে, কারণ লাবণ্য জয়ের মেয়ে, তাকে অনাথ আশ্রমে রেখে এসেছে, এটা কি আর কোনো যাতা ব্যাপার? উর্মির গালে ঠাস ঠাস করে চড় বসালো যে লাবণ্যর মতন একটা বাচ্চা মেয়ের সাথেও তুমি অন্যায় করতে ছাড়োনি, এই বাড়ির প্রত্যেকটা মানুষকে ভুল বোঝাচ্ছ, আমার দাদাইকে ভুল ওষুধ দিচ্ছ, তোমাকে আমি এক্ষুনি সেনগুপ্ত বাড়ি থেকে বার করে দেবো, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। তাহলে তুমি সেনগুপ্ত বাড়িতে থাকবে কি করে? এই বাড়িতে রাজ করবে না, বৌদিদির জায়গা নেবে তুমি? হ্যাঁ, হাসিও না উর্মি, তোমার দ্বারা কিচ্ছু হবে না। হ্যাঁ, এইভাবেই জয় উর্মিকে তার জায়গাটা দেখিয়ে দিল, আর জয় বুঝিয়ে দিল যে তার দাদাইকে সে এবারে রক্ষা করবে, তার দাদাইকে সমস্ত বিপদ থেকে সে রক্ষা করবেই। ওইদিকে কুন্তলা উর্মিকে বলেছিল যে সূর্যকে যে ওষুধটা তুমি দাও তার ডোজটা ডবল করে দাও, যাতে সূর্য বিছানা থেকেই উঠতে না পারে, তাহলে তো বাড়ি থেকে বেরোতেও পারবে না আর দীপার সাথে দেখা করতেও পারবে না। এইভাবেই দীপাকে আর সূর্যকে আমাদেরকে আলাদা রাখতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, অনুরাগেরছোঁয়াআজকেরপর্বে আপনার ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই সকলে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।